দেখুন, মোদী ম্যাজিক অব্যাহত। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী এবং বর্তমান সরকার দেখিয়ে দিচ্ছে যে সঠিক হাতে যদি দেশ পড়ে তাহলে শত বাধা সত্ত্বেও দেশ যে এগিয়ে যাওয়া সম্ভব সেটা প্রমাণ করে দিচ্ছেন বর্তমান নরেন্দ্র মোদী এবং এখনকার কেন্দ্রীয় সরকার। কেন এ কথা বলছি? আপনি যদি তথাকথিত শিক্ষাগত যোগ্যতা এই মাপকাঠি দিয়ে যদি আপনি কম্পেয়ার করেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয় মনমোহন সিং এর সঙ্গে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, তাহলে এর কম্প্যারিজনই হয় না। মনমোহন সিং খাতায় কলমে অনেক শিক্ষাগত যোগ্যতা থেকে এগিয়েছিলেন, কিন্তু দেশের প্রধানমন্ত্রী হওয়ার নিরিখে যদি শিক্ষাগত যোগ্যতাই একমাত্র চাবিকাঠি হতো, তাহলে না প্রয়োজন হতো নির্বাচনের, তাহলে শুধুমাত্র অল ইন্ডিয়া বেসিসে একটা টেস্ট নেওয়া হতো, সেই টেস্টের বেসিসে প্রথম যে র্যাঙ্ক করতো তাকেই প্রধানমন্ত্রী করা যেতে পারতো। কিন্তু সত্যিই বলতে কি যে জীবনটা শুরু হয় চা বিক্রি দিয়ে, তিনি ভারতের মতো এই রকম একটা দেশকে যে এতটা অগ্রগতির মধ্যে দিয়ে নিয়ে যেতে পারেন, আপনি নিরপেক্ষ যদি মানুষ হয়ে থাকেন আপনাকে স্বীকার করতেই হবে। তার কারণ হচ্ছে আপনি একবার গুগলে কিংবা চ্যাট জিপিটিতে ভারতের প্রধানমন্ত্রীর 10 বছর এবং মানে নরেন্দ্র মোদীর সময়কালের ভারতের অবস্থার 10 বছর এবং মনমোহন সিং প্রধানমন্ত্রী থাকাকালীন ভারতের অবস্থার 10 বছরের একটু কম্পেয়ার করে দেখবেন। একটা রেসপেক্টেও যদি দেখেন যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বর্তমান প্রধানমন্ত্রীকে ছাপিয়ে গিয়েছেন, তাহলে আপনারা বুঝবেন যে শিক্ষাগত যোগ্যতার দাম রয়েছে। আমি আপনাদের সামনে আজকে যারা সিরিয়াস দর্শক তাদের জন্যই বলবো, আমি কোনো একটা ভয়ঙ্কর একেবারেই ঘোড়ার মুখের খবর নিয়ে আসিনি। আমি বিশ্লেষণ ভিত্তিক, স্ট্যাটিস্টিক্স ভিত্তিক একটি পর্ব আপনাদের সামনে এনেছি। আমি জানি যারা শিক্ষিত মানুষ তারাই শুধু এই খবরটি দেখার জন্য বসে থাকবেন। এই মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী BRICS সম্মেলনে রয়েছেন, যেটা ব্রাজিলে এবারে অনুষ্ঠিত হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী 5টি দেশের সফরে গিয়েছিলেন। তিনি এমন একটা প্রধানমন্ত্রী যিনি প্রথমবারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আর্জেন্টিনাতে গিয়েছিলেন, এবং এছাড়াও তিনি ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো থেকে গিয়েছিলেন, ঘানাতে গিয়েছিলেন। এই দুটি দেশ থেকে তিনি মানে সর্বোচ্চ নাগরিকের সম্মান পেয়েছিলেন। এই নিয়ে তার 25টি সর্বোচ্চ নাগরিকের সম্মান হয়ে গেল। ভারতের আর দ্বিতীয় প্রধানমন্ত্রীর এমন কোনো নজির নেই, এমনকি কাছাকাছি পর্যন্ত কেউ আসেনি।
ভারতের শক্তপোক্ত বিদেশ নীতি এবং প্রয়োজনে অন্যান্য দেশের প্রয়োজনে ভারতের বন্ধুত্বের হাত, এইটাই কার্যত ভারতকে শক্তিশালী ভিত্তিতে দাঁড় করিয়ে দিচ্ছে। এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন তো উঠবেই যে ভারত এই যে করোনার টিকা দিয়ে সাহায্য করলো সমস্ত দেশকে, ভারত এই যে কোথাও ভূমিকম্প হলে, বন্যা হলে সর্বপ্রথম যে দেশটি সব থেকে বেশি এগিয়ে আসে আগে, সেটা হচ্ছে, তার নাম হচ্ছে ভারতবর্ষ। সেটা যতই আমাদের শত্রু দেশ হোক না কেন, তুর্কি, তাদেরও আমরা প্রথম এই ভয়ানক ভূমিকম্পের পরে ভারতই প্রথম দেশ যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, এনডিআরএফ পাঠিয়েছিল তাদেরকে উদ্ধার করার জন্য। কিন্তু আপনারা ভাবতে পারেন এর প্রতিদানে ভারত কি পাচ্ছে? ভারত তো আর কোনো সমাজসেবামূলক একটা সংগঠন নয় যে ভারতকে একটা সকলের ভালো করার জন্য ভারতের দায়ী এবং দায়বদ্ধতা রয়েছে, নিজেদের স্বার্থ ত্যাগ করেও ভারত এসব করবে এমন তো নয়। তাহলে ভারতের স্বার্থ রয়েছে, কি স্বার্থ ভারতের রয়েছে আমি আজকে আপনাদের সামনে একটু ছোট করে বর্ণনা করব। আসুন BRICS দিয়েই বর্ণনা করা যায়। BRICS সম্মেলনটি প্রথম অনুষ্ঠিত হয়েছিল 2009 সালে। তার নাম কিন্তু BRICS ছিল না, তার নাম ছিল ব্রিক, BRIK, মাফ করবেন BRIC। তো BRIC মানে চারটে দেশের আদ্যক্ষর নিয়ে এই ফোরামটি তৈরি হয়েছিল, international forum. B for Brazil, R for Russia, I for India, C for China. 2009-এ এই চারটি দেশ নিয়ে ব্রিক তৈরি হয়েছিল, ব্রিক। তারপরের বছর যেটা রাশিয়াতে হয়েছিল, তারপরের বছর সেখানে সাউথ আফ্রিকা যোগ দেয় 2010 সালে। তখন এইটার নাম হয়ে যায়, এই মঞ্চটির নাম হয়ে যায় BRICS, BRICS। কিন্তু এখনো যদিও তার নাম ব্রিক্সই রয়ে গিয়েছে, তা সত্ত্বেও এর প্রতিনিধিদের সংখ্যা এখন 12টি, 11টি। এর মধ্যে ইরান অন্তর্ভুক্তিকরণ হয়েছে, ইন্দোনেশিয়া হয়েছে, আরো অনেক দেশের অন্তর্ভুক্তিকরণ হয়েছে। যে 5টি প্রাথমিক সদস্য দেশ ছিল তাদের সঙ্গে আরো অনেক দেশ এসেছে। এবং এবারের BRICS সম্মেলনের সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তিনি উপস্থিত থাকছেন না রাশিয়ার ভ্লাদিমির পুতিন। রাশিয়ার ভ্লাদিমির পুতিন উপস্থিত থাকছেন না কেন সেটা বোঝা গেল। তার কারণ হচ্ছে আন্তর্জাতিক আদালত তাকে অপরাধী হিসাবে সাব্যস্ত করেছে। তার বিরুদ্ধে একটা আন্তর্জাতিক আদালতে, ইন্টারন্যাশনাল কোর্টে তার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট রয়েছে, তাকে দেখলেই গ্রেপ্তার করতে হবে। তাই তিনি নিজের দেশ ছেড়ে অন্য যে কোনো দেশে এইভাবে স্বাধীনভাবে এখন আর ঘুরতে পারবেন না।
সেই কারণে তিনি যেতে পারেননি, তার ইচ্ছা সত্ত্বেও তিনি যেতে পারেননি। তার কারণ যে দেশে এবারে অনুষ্ঠিত হচ্ছে সেই ব্রাজিল, যার প্রধানমন্ত্রী হচ্ছে লুলা দা সিলভা, সেই ব্রাজিল কিন্তু আন্তর্জাতিক আদালতের নিয়ম মেনে চলে, তাদের একটা অন্তর্ভুক্তিকরণ দেশ। কাজেই যদি পুতিন আসে তাহলে শত বাধা সত্ত্বেও কিন্তু ব্রাজিলকে এই পুতিনকে তুলে দিতে হবে আন্তর্জাতিক আদালতের হাতে। সেই কারণ থেকে তিনি যেতে পারেননি, সেটা নয় বোঝা গেল। তার এগেনস্টে সার্গেই ল্যাভরভ, বিদেশমন্ত্রী সার্গেই ল্যাভরভ তিনি এসেছেন, কিন্তু শি জিনপিং তিনি আসেননি। তার বদলে এসেছেন চীনের প্রধানমন্ত্রী, কেউ নাম বলতে পারবেন? চীনের প্রেসিডেন্টই এত একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে যার প্রধানমন্ত্রীরই কেউ নাম জানে না, লি কিয়াং। লি কিয়াংকে পাঠিয়ে দিয়েছেন, শি জিনপিং আসেননি। শি জিনপিং কেন আসেননি তার অনেকগুলো কারণ আমি আপনাদের সামনে আগেও বর্ণনা করেছি যে এই মুহূর্তে শি জিনপিং এর গদি প্রায় টলমল। শি জিনপিং আদতে ক্ষমতার হ্রাস তার হাতে কতটা রয়েছে তা নিয়ে প্রশ্ন, তার কারণ দীর্ঘদিন তিনি অন্তরায়ে ছিলেন, তিনি প্রকাশ্যে আসছিলেন না। তারপরে বেলারুশের প্রেসিডেন্টের সঙ্গে তিনি মিট করে প্রথমবার প্রকাশ্যে এসেছিলেন 16 দিন পর, তারপরে এখনো আবার তিনি অন্তর্ধান হয়ে গিয়েছেন, তিনি খুব তাড়াতাড়ি আর সামনে আসছেন না। অনেকে এর মধ্যে ব্যক্তিগত রাজনৈতিক সমস্যা দেখছেন, চীনের মাটিতে অন্তর্দ্বন্দ্ব কলহ, এবং অনেকে এটাকে আবার চীনে আসলে তারা অর্থনৈতিকভাবে জর্জরিত হয়ে যাচ্ছে, তাদের রিয়েল এস্টেট সমস্যার ভয়ানক বিপর্যয় এসেছে, দেশের মানুষের চরম উত্তেজনা এবং বিক্ষুব্ধ হয়ে রয়েছে, সেই সামাল দিতে তিনি নাকি ব্যস্ত। যদিও অফিসিয়ালি তিনি বলছেন যে তার অন্য কর্মসূচি রয়েছে, তিনি যেতে পারবেন না, এবং আরো বেশ কিছু কারণ দিয়েছে। আরো একটা কারণ হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীকে ব্রাজিলের প্রধানমন্ত্রী লুলা দা সিলভা তিনি নৈশভোজে অফিসিয়ালি আমন্ত্রণ জানিয়েছেন, আর কাউকে জানাননি। এটাতে অনেকে বলছেন যে চীনের ওই প্রেসিডেন্টের রাগ হয়ে থাকতে পারে, কারণ ওই ব্রিক্সে, আগে যে ব্রিক্সে ভারতকে পাত্তাই দেওয়া হতো না, আমি দেখাচ্ছি আপনাদের সামনে প্রমাণ, যেটা দিয়ে শুরু করলাম, মনমোহন সিং এর আমলে বা কংগ্রেস আমলে ব্রিক্সে ভারতকে পাত্তাই দেওয়া হতো না, উইকেস্ট লিঙ্ক বলা হতো, উইকেস্ট লিঙ্ক, সব থেকে দুর্বল একটা দেশ হিসাবে গণ্য করা হতো। সেই দেশটির নেতৃত্ব চেঞ্জ হওয়ার পর আজকে ভারত হচ্ছে মানে বিউটি স্পট বলা হচ্ছে, ব্রাইটেস্ট স্পট, আমি দেখাবো আপনাদের সামনে। এবং ভারতের প্রধানমন্ত্রীকে নৈশভোজে আমন্ত্রণ করেছেন লুলা দা সিলভা, এটাতেও নাকি রাগ হয়ে থাকতে পারে শি জিনপিং এর, ভারতকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে বলে তারা বলছেন। কোন কারণ অ্যাকচুয়াল আমার বোঝার প্রয়োজন নেই, আর আমি জানিও না, আমি আপনাদের সামনে মিথ্যা বলতেও পারবো না, এগুলো সম্ভাব্য কারণ।
এই জায়গায় আমি আপনাদের সামনে বলবো, দেখুন, আমি 2012 সালে ভারত প্রথমবারের মতো BRICS সম্মেলনটা নিজেদের দেশে করেছিল। আচ্ছা, BRICS যারা ছাত্ররা রয়েছেন তাদের জানাটা প্রয়োজন, এই ব্রিক্সটা কেন প্রয়োজন কেন? দেখুন, পশ্চিমী দুনিয়ার অনেক সংগঠন রয়েছে, G5 রয়েছে, G20 এ সমস্ত রয়েছে, G20-র ভারতও অংশগ্রহণ করে, কিন্তু আরো অনেক আছে, ন্যাটো রয়েছে, ইউরোপীয় ইউনিয়ন রয়েছে, 4I রয়েছে, এরকম অনেক মঞ্চ রয়েছে। এই পশ্চিমী দুনিয়াকে বেসিক্যালি চ্যালেঞ্জ করার জন্য এই BRICS সম্মেলনের তৈরি হয়েছিল। আর আজকে ডোনাল্ড ট্রাম্প যখন একনায়কতন্ত্র দেখিয়ে এক একটা দেশের ওপর কার্যত বাণিজ্য চুক্তির নামে প্রবল হারে মানে আন্তর্দেশীয় শুল্ক চাপাচ্ছে, তখন এই BRICS সম্মেলনকে কাজে লাগাতে পারত ভারত, চায়না এবং রাশিয়া। কিন্তু এই এশিয়া মহাদেশের রাষ্ট্রগুলির মধ্যেও সামঞ্জস্য নেই বলেই কার্যত পশ্চিমী এশিয়াকে তারা চ্যালেঞ্জ ছুটতে পারছে না। অ্যাকচুয়ালি এই ব্রিক্সটা তৈরি হয়েছিল পশ্চিম এশিয়া, পশ্চিমী দেশগুলোকে, পশ্চিমী দেশ এবং ইউরোপীয় দেশগুলোকে শিক্ষা দেওয়ার জন্য, তাদের চোখে চোখ রেখে কথা বলার জন্য এই BRICS তৈরি হয়েছিল। সেখানে ভারত ছিল উইকেস্ট লিঙ্ক। 2012 সালে ভারত যখন প্রথমবার BRICS সম্মেলন করেছিল, আমি আপনাদের সামনে টাইমস অফ ইন্ডিয়ার একটা দেখাচ্ছি, দেখুন এটা 31শে মার্চ 2012-তে লেখা রয়েছে। কি লেখা রয়েছে? Weakest link in the BRICS chain. ভারতকে বলা হচ্ছে weakest link in the BRICS chain, পাঁচটি দেশের মধ্যে সব থেকে উইক হিসেবে গণ্য করা হয়েছে। এবং এর লাস্ট স্ট্যান্ডার্ডটা আমি পড়ে আপনাদের সামনে শোনাবো, এটাতে আমি চেষ্টা করছি এটাকে বাংলাতে করে আপনাদের শোনানোর জন্য, যাতে আপনারা ভালোভাবে আত্মীকরণ করতে পারেন। দেখুন কি লেখা রয়েছে, একটি শৃঙ্খলের শক্তি সবচেয়ে দুর্বল লিঙ্কের ওপর নির্ভর করে। দুর্ভাগ্যবশত ভারত ব্রিক্সের সব থেকে দুর্বল লিঙ্ক। এর বিশৃঙ্খল রাজনীতি, মানবের উন্নয়নের চরম রেকর্ড, নিম্ন মাথাপিছু আয় গোষ্ঠীর মধ্যে নিম্নতম এবং অভদ্র নাগরিক সমাজ এটিকে একটি অবিশ্বস্ত অংশীদার করে তোলে। ব্রিক্সের ভবিষ্যৎ নিয়ে ঢোল বাজানোর সময় নয়াদিল্লির এটি মনে রাখা উচিত। 2012 সালের এই প্রতিবেদনটি লিখছে টাইমস অফ ইন্ডিয়া, যেখানে ভারতের আয় অত্যন্ত কম, এই সবকটি দেশের মধ্যে সব থেকে তলানিতে আয়, শিল্পের উন্নতি হার সব থেকে কম, জিডিপি তখন ওই 5.5%-এর আশপাশে সব থেকে কম। ভারতের কাছে তখন প্রায় ওই 2 ট্রিলিয়নের কাছাকাছি ভারতের ইকোনমি, সেটাও প্রত্যেকটি দেশের তুলনায় অনেকটাই কম। প্রত্যেকটি দিক থেকে ভারত তখন অত্যন্ত উইকার লিঙ্কে ছিলেন। আজকে যদি একটু আপনারা কম্পেয়ার করে দেখেন, এই 2025-এর চিত্রটা আমূল পাল্টে গিয়েছে। ভারত এখন নেতৃত্বের জায়গায় এসেছে। কেন না ভারত আজকে তখন ছিল 12তম ধনীতম দেশ গোটা পৃথিবীর। আজকে ভারত চতুর্থ ধনীতম দেশ in respect to GDP. 4 trillion economy cover করে জাপানকে টপকে আমরা এই মুহূর্তে 4 নম্বর দেশের জায়গায় আছি, আর 1 থেকে 1.5 বছরের মধ্যে আমরা 3 নম্বর জায়গাটি দখল করব। এবং এইখানে আমি আরো কিছু তথ্য আপনাদের সামনে দেখাবো, আপনারা দেখুন। এই টাইমস অফ ইন্ডিয়ার রেকর্ড থেকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। টাইমস অফ ইন্ডিয়া কি বলছে? Growing in leaps, India GVA could hit 9.82 trillion by 2035, up from 3.39 trillion in 2023, says PwC report. PwC report বলছে যে 2023-এ ভারতের ইকোনমি ছিল 3.3 ট্রিলিয়ন, সেটা বেড়ে 9.82 ট্রিলিয়ন ইকোনমি হবে বাই 2035, অর্থাৎ 9% অ্যাবাভ CAGR রেটে ভারতের আর্থিক জিডিপির প্রবৃদ্ধি হবে। কে বলছে? পিডব্লিউসি বলছে, পিডব্লিউসি রিপোর্টে বলছে। প্রায় 10 ট্রিলিয়নের ইকোনমি হয়ে যাবে মাত্র আর 10 বছরের মধ্যে। মানে আমরা ক্রমশ চীন, দেখবেন একটা দিন আসবে যদি আমাদের দেশ সঠিক নেতৃত্বের হাতে থাকে, যদি ইন্ডি জোটের হাতে বাই চান্স যদি আমরা পড়ে না যাই তাহলে স্বপ্ন শেষ। যদি সঠিক নেতৃত্বের হাতে থাকে, বিজেপি নাও থাকতে পারে, অন্য কোনো একটা রাজনৈতিক স্বচ্ছ ভাবমূর্তির দলও যদি অবগত হয়, এই মুহূর্তে কেউ আছে বলে আমার জানা নেই, কিন্তু যদি সেটা কেউ থাকে তাহলে তার হাতে গেলেও ভারতের এই অর্থনৈতিক বৃদ্ধির হার কিন্তু সুরক্ষিত থাকবে। 10 ট্রিলিয়নের ইকোনমি 2035, মাত্র ভেবে দেখুন আর 10 বছরের মধ্যে এই জায়গাটা আমরা পৌঁছাতে পারবো। যে ভারতকে উইকেস্ট লিঙ্ক বলা হতো ব্রিক্সের মধ্যে, সেই ভারত আজকে কি ঘটনা ঘটছে যে ভারত এই ম্যাজিকটা দেখাচ্ছে? এটা কিছুই নয়, এটা হচ্ছে সদিচ্ছা। আপনি কংগ্রেসের সময় একটু গুগলকে জিজ্ঞাসা করে দেখবেন যে কংগ্রেসের আমলে দুর্নীতি কি কি হয়েছে, আর ঠিক এই একই প্রশ্ন আপনি এই নরেন্দ্র মোদীর আমলে জিজ্ঞাসা করবেন। এইটাই আপনাকে প্রমাণ করে দেবে যে ভারত কেন এতটা উন্নতির শিখরে যাচ্ছে। এখন কি দুর্নীতি হয় না? দুর্নীতি হয়, কিন্তু এখন দুর্নীতি যেটা হয় সেটা কোনো পার্সোনাল লেভেলের, একজন এমএলএ দুর্নীতি করলো, একজন মেম্বার অফ পার্লামেন্ট দুর্নীতি করলো, কিন্তু সমষ্টিগতভাবে একটা পরিবার দুর্নীতি করলো, এই ঘটনা এখন আর ঘটে না। সেই কারণে সার্বিকভাবে ভারতের সম্পত্তির লুটের ঘটনা সেইটা বন্ধ হয়েছে, এবং সেই যে লুট হয়ে যাওয়া টাকা থেকে এখন সেই টাকাটা ভারতের কাজে ব্যবহার করা হচ্ছে। আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করেন, কই আমাদের অবস্থার তো উন্নতি হয়নি। এই তথ্যটি ভুল তথ্য। ভারতের বিশ্ব ব্যাংকের একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে। এই বিশ্ব ব্যাংকের দেওয়ার রিপোর্ট কি বলছে জানেন? এটাও একটা ভারতের জন্য জয়। আপনারা দেখুন, বিশ্ব ব্যাংকের রিপোর্ট বলছে ইউএস, চায়না, ইউকে এইগুলোর থেকে যারা আমাদের থেকে অর্থনীতিতে এগিয়ে রয়েছে, ইউনাইটেড কিংডম না, ওটা জার্মানি হবে, যাই হোক, তো এই তিনটে দেশ পশ্চিমী দুনিয়া এবং আমাদের এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ, এদের থেকে ভারত গিনি ইন্ডেক্সে অনেক বেশি, বিশ্বের চতুর্থ। গিনি ইন্ডেক্স মানে কি জানেন? গিনি ইন্ডেক্স মানে হচ্ছে যে সমস্ত মানুষের কাছে কতটা সম্পত্তির বৈপরীত্য রয়েছে, মানে ধনী, উচ্চবিত্ত আর নিম্নবিত্ত মধ্যে কতটা বৈপরীত্য রয়েছে, মানে সকলের কাছে সম্পত্তির বিভাজনটা কতটা সমানভাবে হচ্ছে তার উপর ডিপেন্ড করে এই গিনি ইন্ডেক্সটা তৈরি হয়। 0 মানে হচ্ছে সব থেকে ভালো, যেখানে কোনো বৈপরীত্য নেই, একেবারে আইডিয়াল কেস, যেটা সত্য যুগে হতো। আর উল্টো দিকে 100 যাওয়া মানে হচ্ছে সেটা সব থেকে বাজে, মানে একদল সবাই বড় লোক, একদল সবাই গরিব। কিন্তু ভারত হচ্ছে 4 নম্বরে রয়েছে। ভারতের স্কোর দেখতে পাচ্ছেন 25.5, ভারতের আগে মাত্র 3টি দেশ রয়েছে। আর বিশ্বের প্রত্যেকটি উন্নয়নশীল দেশ বলুন, সেগুলো সকলেই ভারতের পিছনে, এশিয়ার কোনো দেশ ভারতের আগে নেই। তাহলে এইটাও ভারতের উন্নতি। কিছুদিন আগে IMF সম্ভবত একটা রিপোর্ট প্রকাশ করেছিল যে ভারত সাংঘাতিক পরিমাণে দারিদ্র সীমা থেকে মানুষকে বার করে এনেছে, সংখ্যাটা প্রায় 17%-এর কাছাকাছি, এবং একটা বিরাট পরিমাণের, আমি নাম্বারটা ভুলে গেছি, সম্ভবত ওই 15 কোটি বা 20 কোটির কাছে মানুষ তারা দরিদ্র থেকে মধ্যবর্তী পর্যায়ে এসেছে। এর কারণ হচ্ছে স্বচ্ছ ওই ডাইরেক্ট ব্যাংক বেনিফিট থেকে শুরু করে উজালা যোজনা বা বিভিন্ন সরকারি প্রকল্পের দুর্নীতি কম হওয়ার কারণে, লাখপতি দিদি অনেক কিছু প্রকল্প রয়েছে, বিশ্বকর্মা যোজনা, হ্যান ত্যান অনেক কিছু রয়েছে, যেগুলো আমাদের এই সবুজ বা লক্ষ্মীর ভান্ডারের মতো চুরি করার ব্যাপার না। Direct cash benefit, direct cash transfer করে ভিজিবল একটা রেকর্ড পাওয়া যাচ্ছে যে 20 কোটি 15 কোটির মানুষ দারিদ্র সীমা থেকে বেরিয়ে এসেছে। এবার আপনারা কম্পেয়ার করে বলবেন যে প্রধানমন্ত্রী হওয়ার জন্য চা বেচতেন আগে, নাকি তিনি অক্সফোর্ড থেকে PhD degree নিয়ে এসেছেন, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হচ্ছে আমার সদিচ্ছা কতটা রয়েছে, আমার দেশকে নেতৃত্ব দেওয়ার মতো কোয়ালিটি রয়েছে কিনা। একটা প্রধানমন্ত্রী হয়ে 25টা দেশের কাছে সর্বোচ্চ নাগরিক সম্মান পেয়েছে, ভারতের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী পারেনি, সবাই 10-এর নিচে রয়েছে, ওই বোধহয় মনমোহন সিং 5টা ফাঁচটা কিছু একটা হবে সম্ভবত। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী 25টা পেয়েছেন। আমি চাই ভারতের এমন একজন প্রধানমন্ত্রী আসুক যিনি সব দেশের কাছ থেকে পাবে, 30টা পাবে, কিন্তু তার জন্য সদিচ্ছা চাই, তার জন্য দুর্নীতি পরায়ণ মানসিকতা বা রাজনীতি করবো দুর্নীতির জন্য, নিজের আখেরের লাভের জন্য, নিজের সন্তান সন্ততিদের জন্য, নিজের ভাইপোর জন্য, এই রাজনীতি যারা করবেন তারা সফল হবেন না।
তাই আমি আজকে এই পর্বটি আনলাম শুধুমাত্রই আমি জানি যে যারা সিরিয়াস দর্শক তারাই এটা বুঝবেন, সেই কারণেই এই তথ্যগুলো আপনাদের সামনে দিলাম। আপনাদের মন্তব্যের প্রতীক্ষায় থাকলাম, আপনারা লিখে জানাবেন। আপনাদের মন্তব্য আমারও জানাটা প্রয়োজন, লিখবেন। এখনকার মতো এখানেই।